মুরগি পালন মানেই মুরগি সম্পর্কিত টেকনিক্যাল জ্ঞান কিছু রাখতে হবে। যেমন মনে করুন এই মুরগিটা কয়েকটা ডিম পেড়েছে, কয়েকটা ডিম পাড়ার পরে আর ডিমই দিচ্ছে না, ডিমটা বন্ধ। কেন? সমাধানটা তো আমি এক্ষুনি আপনাকে দেব, কিন্তু আপনার মাথায় এবার কি আসবে, আপনি এবার কি করবেন, প্রথমে ক্যালসিয়াম দেবেন, ক্যালসিয়াম খাওয়ালেন, তারপরে হয়তো ভিটামিন ডি খাওয়ালেন, নয়তো বা ডিমের গুঁড়ো খাওয়ালেন বা ডিমের খোসা খাওয়ালেন। এগুলো খাইয়েও দেখা গেল কিন্তু মুরগির ডিম পারলো না। তখন আপনার হাতে আর কিছু করার নেই, কারণ আপনি যাকেই জিজ্ঞাসা করবেন সেই সবাই এই কটার কথাই বলবে, বা কেউ বলবে হয়তো লেয়ার ফিড দাও, কেউ বলবে প্রোটিনযুক্ত খাবার দাও, নানান লোকের নানান কথা, সবই দিয়েছেন কিন্তু কিচ্ছুতেই কিছু হয়নি। তখন এই ভিডিওটা আপনার কাজে লাগে। আবার যদি তেতো বিরক্ত হয়ে এই মুরগিটাকে কাটা হয়, তখন দেখা যাবে তার পেটে অনেক ডিম ছিল। তাহলে ঘটনাটা, তার মানে মুরগির শরীরে ক্যালসিয়ামও ছিল, ভিটামিনও ছিল, তার শরীরে ডিমও ছিল, শুধু ছিল না হেল্পার ভিটামিন। আবার এই হেল্পার ভিটামিন সে কি করবে, এই মুরগির শরীরে থাকা রক্তের মধ্যে যে ক্যালসিয়ামগুলো আছে সেই রক্তে থাকা ক্যালসিয়ামটা এই ডিমের খোসায় এনে জমা করবে। আরেকবার শুনুন, এই হেল্পার ভিটামিনের প্রধান কাজই হলো যে এই মুরগির শরীরে থাকা ক্যালসিয়াম, যেগুলো আপনি এই ক্যালসিয়াম, ভিটামিন ডি বা এইসব জিনিসগুলো ডিমের খোসা খাওয়ালেন, সেইগুলো মুরগির শরীরে রক্তেই ছিল, বেরিয়েও গেল, কিন্তু সেই ক্যালসিয়ামকে ধরে এনে এই ডিমের খোসায় যে জমা করবে সে উপস্থিত ছিল না বা অনুপস্থিত ছিল, আর তার নামই হলো ভিটামিন কে। এই ভিটামিন কে অস্টোক্যালসিয়ান নামক একটা প্রোটিন আছে, সেই প্রোটিনকে অ্যাক্টিভ করে এই মুরগির শরীরে থাকা ক্যালসিয়ামকে ধরে এনে এই ডিমের খোসায় জমা করে। তবেই মুরগির শরীরে একটা ডিম কমপ্লিট হয়, এই বা ডিমের খোসাটা কমপ্লিট হয়। কারণ শেষ কাজটাই হলো এই ডিমের খোসাটা তৈরি হওয়া। মুরগির শরীরে তো অনেক ডিম আছে, খালি খোসাটা তৈরি হচ্ছে না বলে হয়তো বেরোচ্ছে না। তো সেই কাজে যে সাহায্য করে তার নাম হলো ভিটামিন কে। এই ভিটামিন কে কিসে থাকে? যেমন ধরুন সবুজ শাকসবজিতে থাকে, শাকসবজির মধ্যে পাওয়া যায়। তার মধ্যে সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে ধনিয়া পাতা যেটা বলে, তার মধ্যে তুলসী পাতার মধ্যে সব থেকে বেশি ভিটামিন কে থাকে। কিন্তু তুলসী পাতাটা খাওয়ানো তো একটা চ্যালেঞ্জ, তা সেটা কি করতে হবে, তুলসী পাতাটা মানে ভালো করে শুকনো করে তাকে পাউডার বানিয়ে স্টোর করে রেখে দিতে হবে। 1 কেজি খাবারের সাথে হাফ চামচ দিন কয়েক খাওয়ালেই যদি ভিটামিন কে এর কারণে, মানে মুরগির শরীরে ডিম আছে অথচ মুরগি ডিম দিচ্ছে না, তার মানে মুরগির শরীরে এই যে ডিমের যে ক্যালসিয়াম বা এই যে ক্যালসিয়াম যে খোলাটা যেটা তৈরি করবে সেটা মুরগি তৈরি করতে পারছে না, সেই কাজে সাহায্য করবে ভিটামিন কে। কি করবে? রক্তে থেকে ক্যালসিয়ামকে ধরে এনে এই ডিমের খোসায় জমা করবে, তাড়াতাড়ি ডিমের খোসাটা তৈরি হবে, যার ফলে ডিমটা বেরিয়ে আসবে। আর এইভাবে যদি সমস্যা হয় তাহলে ভিটামিন সাপ্লিমেন্ট কিনতে পাওয়া যায়, সেটা আপনি কি করবেন, ওই ভিটামিন এ, ডি, ই, কে এরকম ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট কিনতে পাওয়া যায়, যেটা আপনি মুরগিকে খাওয়াতে পারেন। তা বলে শুধু এই ডিমের খোসা খাওয়ালে হবে না, তার সাথে কিন্তু ভিটামিন এ, ডি, ই, কে এই ভিটামিন সাপ্লিমেন্টটা আমার মেন দরকার ভিটামিন কে, তার সাথে যদি আমি এ, ডি, ই পেয়ে যাই তাহলে তো আরো ভালো হলো। তো এইভাবে দিলে তাহলে যে মুরগিটা দু চারটে ডিম পেড়ে বন্ধ করে দিয়েছিল সে আবার ডিম শুরু করবে। কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ।